রায়বাঘিনীতে শতাব্দী প্রাচীন ঐতিহ্য ত্রয়োদশীর রাতে রাবণ বধ উৎসবে মেতে উঠল গ্রামবাসী। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত রায়বাঘিনী গ্রামে শারদ উৎসবের সমাপ্তি ঘটে এক অনন্য ঐতিহ্যের মধ্য দিয়ে। আনুমানিক 250 থেকে 300 বছরেরও বেশি সময় ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী রাবণ বধ উৎসবে এবছরও পালিত হল যথাযোগ্য মর্যাদায়। রবিবার ত্রয়োদশীর রাতে গ্রামের শত শত মানুষ অংশ নেন এই ঐতিহ্যবাহী উৎসবে। বৃষ্টিকে উপেক্ষা করেই সন্ধ্যা নামতেই দলে দলে মানুষ জড়ো হন রাস্তায়। ঢাক, কারানাকারা ও নানা বাদ্যযন্ত্রের তালে শুরু হয় রাবণ বধ আয়োজন। রায়বাঘিনীর এই উৎসবের মাধ্যমে চলতি বছরের দুর্গোৎসবের পর্দা নামে। স্থানীয়দের মতে সম্রাট রঘুনাথ সিং এর আমল থেকেই এই প্রথার সূচনা। রামায়ণের কাহিনীকে কেন্দ্র করে দশমীতে পালিত হয় কুম্ভকর্ণ বধ, একাদশীতে ইন্দ্রজিৎ বধ এবং সর্বশেষে ত্রয়োদশীতে অনুষ্ঠিত হয় রাবণ বধ বা রাবণ কাটা। বিশ্বাস করা হয় শ্রীরামচন্দ্রের হাতে রাবণের মৃত্যু শেষে হনুমান ও রামসেনার আনন্দ নৃত্যের অনুকরণেই এই উৎসবের সূচনা হয়েছিল। আজও সেই ঐতিহ্য অক্ষুণ্ণ রেখেছে রায়বাঘিনীর মানুষ। রামায়ণের ঘটনাক্রম অনুযায়ী একে একে কুম্ভকর্ণ, ইন্দ্রজিৎ ও রাবণের প্রতীকী বধের মধ্য দিয়ে রামসেনার বিজয়োৎসবের ছবি ফুটে ওঠে এই আয়োজনের মঞ্চে। শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, রায়বাঘিনীর এই রাবণ বধ উৎসব আজও গ্রাম বাংলার লোকসংস্কৃতির ধারাবাহিকতা বহন করে চলেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এটা বাঁকুড়া জেলার অন্তর্গত কোতুলপুর থানার কোতুলপুর ব্লকের রায়বাঘিনী গ্রামের এই মেলাটি। এই মেলাটি দীর্ঘ, এটা হচ্ছে রাবণ বধ মেলা।
কি মেলা এটি? কত বছর আগে শুরু হয়েছে?
এটা প্রায় 250 থেকে 300 বছর আগে অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির উদয়কে উদ্দেশ্য করেই এই মেলাটির সূচনা হয়েছিল। এই মেলাটি আমাদের বিজয়া দশমীর দিন থেকে শুরু হয়। ত্রয়োদশীর দিন আমাদের এই মেলার যে মূল অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠান রাবণ বধ চলে। এই মেলাতে আমাদের কোতুলপুর ব্লকের পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে মানুষ আজকে যে সন্ধ্যা থেকে যে সারাদিন বৃষ্টি, এই বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর মানুষজন রায়বাঘিনী কোতুলপুর ব্লকের বিভিন্ন গ্রাম হতে মানুষজন আজকের এই মেলায় উপস্থিত হয়েছে। এটা মূলত আমাদের যে অকাল যে অকালবধ, যে রাবণ, যে আমাদের যে দুর্গা উৎসব শুরু হয়েছিল, সেই তার থেকে আমাদের এটা সূচনা। মূলত আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির উদয়। এই বিশ্বাসকে সামনে রেখেই এই মেলার সূচনা হয়েছিল।
আপনার নাম?
আমার নাম অলোক কুমার মিদ্যা, আমি এই রায়বাঘিনী গ্রাম সোলানা কমিটির সম্পাদক।
বাঁকুড়া জেলা, কোতুলপুর থানা, রায়বাঘিনী গ্রাম। আজকে এখানে রাবণবধ, রাম সীতার অনুষ্ঠান হয়। হ্যাঁ, শুভ বিজয়ার থেকে আরম্ভ হয়, ত্রয়োদশীর দিনে শেষ হয়।
আপনি কি এখানে দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন?
আমি এখানে দীর্ঘদিন ধরেই পুজো অর্চনা করে আসি। আমার পূর্বপুরুষরাই করে এসেছিল, তারপর আমি
এখানে পুজো করা হয় কাকে?
পুজো রাম সীতা ওই 4 দিনের দিনে গোটা গ্রাম 16 আনার পরিদর্শন চারিদিকে ঘুরে পরিক্রমা করিয়া তারপরে শেষ রাবণ বধ, রাবণ বধের পর শেষ। সকাল থেকে আজকে অনুষ্ঠান হয়, তারপরে পূজা অর্চনা হয়, ভোগ আরতি হয়, তারপরে ওই রাবণ বধ হয়।
কাকে পুজো?
আমার নাম তুষার মুখার্জি, আমি নিজে পুরোহিত, আমি আজ নিজে পূজা অর্চনা করি।
আপনি কি এখানে পুরোহিত?
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।